হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my another video. আমি আছি কাতারের দোহা থেকে। আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন? আজকে এই ভিডিওতে কথা বলবো কাতারে ড্রাইভিং কেরিয়ার এখন কেমন হবে বা ড্রাইভিং এ এখন বেতন কেমন, এই বিষয়টা নিয়ে এখন এই ভিডিওতে আলোচনা করব। আর যাদের অন্যান্য Middleeast এর লাইসেন্স আছে তারা কিভাবে কাতারে এসে লাইসেন্স নিতে পারবেন সেটা নিয়ে এই ভিডিওতে কথা বলবো। সো গাইজ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন। বর্তমানে কাতারে শুধু হাউজের কাজে যারা আসতেছে, হাউস ড্রাইভিং অথবা হাউজের অন্যান্য কাজে যারা আসতেছে, এই হাউজের ভিসাগুলো চালু। এমডি আব্দুল্লাহ নামে এক ভাই জিজ্ঞেস করছেন যে উনি আগে সৌদি আরবে হাউস ড্রাইভারের কাজ করছে, বাংলাদেশ এবং সৌদি আরবের লাইসেন্স আছে, কাতারে হাউস ড্রাইভিং বিষয়ে খরচ কেমন হতে পারে? সো গাইজ, ভিসার খরচ সম্পর্কে আমি অনেকগুলো ভিডিওতে কথা বলছি। তো কোম্পানি ভিসাতে আসলে, সরাসরি কোম্পানির কাজে আসলে কোম্পানি কিন্তু আপনার কোনো ধরনের টাকা নেয় না। আপনি যার মাধ্যমে আসতেছেন অথবা যে এজেন্সির মাধ্যমে আসতেছেন তারা সার্ভিস চার্জ বা সার্ভিস ফির নামে টাকা নিয়ে থাকে। কাতারি ঘরে বা হাউস ড্রাইভার বা হাউসের অন্যান্য কাজে যদি আপনি আসেন, আপনার কফিল কিন্তু কোনো ধরনের টাকা নিবে না। আপনি যার মাধ্যমে আসতেছেন, আমরা এই ধরনের ভিসাগুলো বিভিন্ন এজেন্সি অথবা আত্মীয় পরিচিতের মাধ্যমে কিন্তু আসতে হয়। তো যার মাধ্যমে আপনি ভিসা প্রসেসিং করতেছেন তারা কিছু টাকা নিয়ে থাকে। এটা 1 থেকে 1.5 লক্ষ টাকাও হইতে পারে। যারা আপনার ভিসা প্রসেসিং করতে, সে যদি আপনার কাছ থেকে কোনো টাকা না নেয়, যদি বলে যে আপনি শুধুমাত্র টিকিট করে চলে আসবেন, অনেকে এরকমও ভিসা দিয়ে থাকে, কিন্তু 100% শিওর আপনার কফিল কোনো ধরনের টাকা নেবে না। আবার কিছু কফিল আছে তারা জানে যে বাংলাদেশিরা যারা ভিসা নেয় তারা কিছু টাকা এখানে নেয় ভিসার জন্য। তো অনেকেই বলে দেয় যে 1000 রিয়ালের বেশি কিন্তু ভিসার জন্য নিতে পারবে না। তো এই জন্য হাউজের কাজে যারাই আসবেন, হাউজের ভিসার জন্য কফিল কোনো ধরনের টাকা নেয় না। আপনি যার মাধ্যমে আসতেছেন সে যত টাকা চার্জ করে ওইটাই হবে আপনার খরচ। সো গাইজ, এখন আসি বাংলাদেশের লাইসেন্স থাকলে আপনি কাতারে এসে লাইসেন্স নিতে পারবেন কিনা। বাংলাদেশের লাইসেন্স আপনি যদি বাংলাদেশে সেটা ইন্টারন্যাশনাল লাইসেন্স করেও আসেন, আপনি এইখানে কাতারে এসে কাজ করার জন্য অবশ্যই কাতারের ভ্যালিড লাইসেন্স আপনাকে নিতে হবে। বাংলাদেশি লাইসেন্স দিয়ে আগে সরাসরি টেস্ট দেওয়া যেত, আপনি হাফ কোর্সে ভর্তি হওয়ার জন্য সুবিধা পাবেন বাংলাদেশি লাইসেন্সের ক্ষেত্রে। জিসিসির অন্যান্য দেশের লাইসেন্স থাকলে, যেমন আপনার Saudi Arab, Dubai, Kuwait, Bahrain, Oman, এই দেশের লাইসেন্সগুলো থাকলে আপনি এখানে এসে সরাসরি টেস্টের মাধ্যমে লাইসেন্স নিতে পারবেন। সেটার সিস্টেম হচ্ছে সর্বপ্রথম আপনাকে I test দিতে হবে, এরপরে থিওরি টেস্ট, যেটা অনেকে কম্পিউটার টেস্ট বলে থাকেন, এটা কমপ্লিট হওয়ার পর আপনি রোড টেস্ট দিবেন। রোড টেস্টের জন্য 250 রিয়ালের মতো খরচ লাগে। I test, theory test এবং আপনার রোড টেস্টের জন্য সর্বোচ্চ আপনার 1000 রিয়াল পর্যন্ত যাতায়াত সহ 1000 রিয়াল পর্যন্ত খরচ যেতে পারে। সেটি নির্ভর করবে আপনি কোন স্কুলে ভর্তি হচ্ছেন। তো বর্তমানে কাতারে আপনার যেই স্কুলগুলো থেকে সবচেয়ে বেশি লাইসেন্স পাচ্ছে হচ্ছে আপনার Karwa driving school, Doha driving school, Al Khebra, Qatar driving institute. এই স্কুলগুলো থেকে দেওয়ার রেশিওটা অনেক ভালো।
তো গাইস, এখন আসি আপনার লাইসেন্স নিলে কেরিয়ার এখানে কেমন। কাতারে ড্রাইভিং কেরিয়ার শুরু করার জন্য আপনাকে এখানে কিন্তু ইনভেস্ট করা লাগবে। সর্বপ্রথম আপনাকে লাইসেন্স ম্যানেজ করা লাগবে। লাইসেন্স নেওয়ার জন্য কিন্তু আমাদের বাংলাদেশিরা সবার চেয়ে এগিয়ে, সবচেয়ে বেশি টাকা আমরাই অপচয় করি, আমরাই এখানে সবচেয়ে বেশি টাকা নষ্ট করছি লাইসেন্সের জন্য। ড্রাইভিং স্কুলে ভর্তি হয়ে লাইসেন্স নেওয়ার জন্য এখানে অনেকগুলো সিস্টেম আছে, হাফ কোর্স আছে, ফুল কোর্স আছে। আপনি চাইলে আনলিমিটেড কোর্সেও ভর্তি হইতে পারবেন। এই ক্ষেত্রে আপনার 2500 রিয়াল থেকে 7000 রিয়াল পর্যন্ত আপনার খরচ হইতে পারে লাইসেন্স নেওয়ার জন্য। এই বিগ একটা অ্যামাউন্ট ইনভেস্ট করার পরে কিন্তু আপনি লাইসেন্স পান হবে। বর্তমানে আমাদের বাংলাদেশ থেকে যারাই আসতেছেন বেশিরভাগই ফুড ডেলিভারিতে কাজ করার জন্য আসতেছেন। ফুড ডেলিভারি রিলেটেড আমি একটা ভিডিও করছি, সেটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনারা ফুড ডেলিভারি করে কত টাকা ইনকাম করতে পারেন সেই ভিডিওটা দেখে নেবেন। আপনি যদি হাউস ড্রাইভারের কাজে আসেন সেক্ষেত্রে আপনার নতুন অবস্থায় আপনার যদি কাতারের লাইসেন্স না থাকে, এই ক্ষেত্রে এখানে আপনার 1300 থেকে 1800 রিয়াল পর্যন্ত দিয়ে থাকে একবারে নতুন অবস্থায়। আপনার যখন এক্সপিরিয়েন্স থাকবে সেক্ষেত্রে এখানে আপনার 1800 থেকে 2500, অনেকে 3000 রিয়াল পর্যন্ত দিয়ে থাকে। যদি আপনি বড় শেখের ঘরে যান সেক্ষেত্রে 2500 থেকে 3000 রিয়াল পর্যন্ত পেতে পারেন। কোম্পানিতে সরাসরি স্পন্সরশিপ চেঞ্জ করে যদি আপনি কাজ করেন 1200 থেকে 1500 রিয়াল এই রেঞ্জের মধ্যেই ধরে। পরবর্তীতে আপনার ওভারটাইম অন্যান্য আদার অ্যালাউন্স মিলিয়ে আপনি 2000 থেকে 2500 রিয়াল পর্যন্ত ইনকাম করতে পারবেন, যেটা লাইট ভেহিকেল লাইসেন্স, ছোট গাড়ির লাইসেন্স দিয়ে আপনি এই ধরনের অ্যামাউন্ট আপনি ইনকাম করতে পারবেন। আর বর্তমানে লাইট ভেহিকেল লাইসেন্সধারী অনেক মানুষ অনেক বেশি লাইসেন্সধারী হয়ে গেছে, যার কারণে জবের একটু সংকট চলতেছে। জব পোর্টাল ওয়েবসাইটগুলোতে গেলে দেখবেন যে বেশিরভাগই মিড লাইসেন্স এবং কি হেভি লাইসেন্সের চাহিদা অনেক বেশি। সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে আপনার ভাষাগত দক্ষতা যদি আপনার না থাকে, এই ক্ষেত্রে আপনি লাইসেন্স নিয়েও কিন্তু ভালো পজিশনে জব করতে পারবেন না। হেভি লাইসেন্সধারী যারা আছে তারা চাইলে আপনার সরাসরি সরকারি প্রজেক্টে কাজ করতে পারে, যেমন আপনার কাতার এনার্জি আছে, উকুদ আছে, কাতার মেট্রো রেলেও অনেক সময় নিয়োগ দিয়ে থাকে, আবার কাতার এয়ারওয়েজেও চাইলে আপনি কাজ করতে পারেন। হেভি লাইসেন্সধারী যারা আছে, যাদের শিক্ষাগত যোগ্যতা ভালো এবং কি আপনার ভাষাগত দক্ষতা ভালো, তারা কিন্তু এই ধরনের কোম্পানিগুলোতে জব করতে পারবেন। মিডিয়াম লাইসেন্সধারীরা কিন্তু আপনার কোস্টার যে বাসগুলো আছে সেগুলো ড্রাইভিং করে 2500 থেকে 3500 রিয়াল পর্যন্ত ইনকাম করে থাকে। এগুলোর জবও মোটামুটি পাওয়া যায়। আবার স্কুল বাস যারা ড্রাইভিং করে থাকে তাদের ফ্যাসিলিটিস অনেক ভালো। সকালে বাচ্চাদেরকে উঠিয়ে স্কুলে নিয়ে আসে, পরবর্তীতে আবার স্কুল থেকে বাসায় নিয়ে যায়। এই সামান্য কাজ কিন্তু আপনার যারা স্কুলের বাস ড্রাইভিং করে স্যালারিও ভালো, মোটামুটি ফ্যাসিলিটিস ভালো। গাইস, এই ছিল ড্রাইভিং লাইসেন্স সম্পর্কিত। আপনাদের যদি আরো কোনো কিছু জানা থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি আপনাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করবো। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।